আপনি দেখবেন স্বপ্ন যুগে খুবই অল্প সময়ের ভিতরে পেয়ারা হাবিবের সাথে স্বপ্ন যুগে আপনার মোলাকাত হয়ে যাবে। আল্লাহু আকবার। আপনাদের প্রত্যেকের কাছে একটা আর্জি, অজু বানায় রাত্রিবেলায় ঘুমাবেন, দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমাবেন। ঘুম আসতেছে না, দুরূদ শরীফ পড়তে থাকেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অজু করে ঘুমাইছেন, দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমাইছেন, আপনি দেখবেন স্বপ্ন যুগে খুবই অল্প সময়ের ভিতরে পেয়ারা হাবিবের সাথে স্বপ্ন যুগে আপনার মোলাকাত হয়ে যাবে। আল্লাহু আকবার। আপনি দেখবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি ফিল ইয়াকযা। স্বপ্ন যুগে যে আমাকে দেখলো, কেমন যেন সে আমার সামনাসামনি দেখল। মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি ফিল ইয়াকযা ফাইন্না আশ-শাইতান লা ইয়াতামাসসালু বি ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ফাইন্না আশ-শাইতান লা ইয়াতাশাব্বাহু বি। শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। স্বপ্ন যুগেও যদি কেউ দেখে, কেমন যেন সামনাসামনি দেখলো। আপনি যদি স্বপ্ন যোগে নবীজিকে পান, স্বপ্ন যোগেও যদি দেখেন, অবশ্যই যিনি সামনাসামনি দেখার মতো সুযোগ করে দিলেন, সৌভাগ্যবান বানায় দিলেন, তিনি কে? বড় সৌভাগ্য। দরুদ শরীফ পড়েন, পড়তে পড়তে ওজু নিয়ে ঘুমান, মনের ভিতরে এই তামান্না জাগ্রত করেন যে আমার রসুলকে যদি একটু দেখতে পেতাম। কত কাফের নবীজিরে দেখছে, আল্লাহ আমি ঈমান নিয়ে জন্মগ্রহণ করছি, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, একটা বার যদি নবীজিরে দেখতে পেতাম। এই আগ্রহ যদি মনের ভিতরে থাকে, এটা বড় সম্পদ। নবী আমার আপনার বড় আপন। আনতা মাআ মান আহবাবতা, সাহাবী কোনো ফতোয়া দেন নাই। নবীজি বলছেন, কি প্রস্তুত করছো তুমি কিয়ামতের জন্য? নবী কিছু তৈরি করতে পারি নাই, প্রস্তুত করতে পারি নাই, খুব ইবাদত বন্দিগির কোনো বড়াই নেই। ইন্নী উহিব্বুল্লাহ ওয়ার রাসূল, আমি আল্লাহ আর তার রসুলরে বড় ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। রসুল বলেন, আনতা মাআ মান আহবাবতা, এই ভালোবাসা তোমার বড় দামি হবে।
যাকে তুমি ভালোবাসছো তার সঙ্গে তুমি থাকবা। এজন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ জুমাবারে অধিক পরিমাণে দরুদ পড়ার চেষ্টা করব। জুমাবারে বিশেষ করে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বারবার এটা আমাদেরকে তাগিদ দিয়েছেন। জুমাবার যখন আমরা পেয়ে যাব, এরপর থেকে আমাদের আমল হচ্ছে অধিক পরিমাণে দরুদ শরীফ পড়া। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেইভাবে যে পারেন। দরুদ ইব্রাহিম পড়ার পর থেকে অনেকক্ষণ পড়লেন, এরপরে দেখেন একটু ক্লান্ত লাগতেছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে থাকেন, যত পারেন পড়তে থাকেন। কাইফা তুরাদু সালাতুনা আলাইকা ওয়াকাদ আরামতা ফাকালা ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা হাররামা আলাল আরদি আজসাদাল আম্বিয়া। সুনান আবি দাউদের ভিতরে হাদিস আসছে, এই দরুদগুলা নবীজির কাছে আল্লাহ পেশ করবেন, পৌঁছায় দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি বড় খুশি হবে, আমার উম্মত আমার উপরে দরুদ শরীফ পড়ছে। এই জুমাবারে আমরা দরুদ পড়ব, বেশি বেশি পরিমাণ দরুদ পড়ব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, পড়েন আমিন।